এটা তো বহুমূল্যবান মানে অমূল্য আপনি কি চান আপনার সামনে আমরা এটা শুধু চান আপনি

આને પૂરે આયે રોમાના શલ્લાહ આમા મારા કે ત્યાં રોમાના શલ્લાહ ને જાનુ કુશી નામ ને આમ માટે આખોર જન દોઆ કરજો ને ટામ બોલ ભાઈ ઉના છિલ કેલા દેખાય બુસી પરમે આમિ આમિ નામ আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য অনুযায়ী স্বাস্থ্য ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে মনে করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমরা আপনার জন্য

পানি আছে পানি আছে পানি আছে একটা পানি আমাদের থেকে এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক বোতল পানি দাও এটা আমাদের থেকে জন্য আচ্ছা ভাই